দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে বিগত বিগত দুই তিন মাস ধরে যেখানে বৃষ্টির কারণে একদমই এই কুমার নদী পানি শূন্যতা অবস্থায় ছিল। এখন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে হ্যাঁ, এই কোনার থেকে ও কোনার পর্যন্ত পানিতে ভরপুর। যেহেতু কয়েক মাস ধরে বৃষ্টি, সিমসিমে বৃষ্টি এবং ভারী বৃষ্টি হয়েছে, এই জন্য দেখতে পাচ্ছেন যে পানিটা ঘোলাটে হলেও পানির স্রোত রয়েছে, কিছুটা স্রোত রয়েছে। তার সঙ্গে দেখতে পাচ্ছেন যে একল থেকে ওকল পর্যন্ত পানির যে নীলাভূমি, যে পানি দিয়ে বৃদ্ধি পাইছে ক্রমশই, সেটা আপনারা বুঝতেই পারছেন। দর্শক, ইতিমধ্যেই জানা রাখি যে এই কুমার নিয়ে অনেক ভিডিও করেছি। তো লাস্ট ফিনিশিং আমাদের এখানে উপস্থিত হয়েছে, পানি ভরপুর অবস্থায় উপস্থিত হয়েছে। কারণ যে বৃষ্টির পানি সমস্ত জায়গা থেকে অক্লান্ত বেড়িবাঁধ ভেঙে এই বৃষ্টির পানিতে সাধারণ কৃষকের জাগ দেওয়া থেকে তুলনা করে বিভিন্ন ধরনের মাছও পাওয়া যাচ্ছে বর্তমান এই কুমার নদীতে, সেটা আপনারা জানেন বন্ধুরা। দর্শক, আপনারা যখন জানেন যে কিছু কিছু স্রোত স্রোত নিয়ে এইটা আপনারা দেখতেই পারছেন স্রোত নিয়ে। দর্শক, আপনাদেরকে আরো যদি আমি জুম করে দেখাই তাহলে দেখতে পাচ্ছেন যে নদীতে পানি ভরপুর পানি, টইটুম্বল পানি হয়ে গেছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, ধন্যবাদ জানাবো সকল দর্শককে, ধন্যবাদ জানাবো সকল দর্শককে ভিডিওটা না দেখে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য এবং শৈল টিভি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য ধন্যবাদ জানাই।